তাওরা দুটো তুলতে আর আমি একা তুলছি।
তাহলে ভাই তুই বলে ফেল মেরে গেছিস, ওরা দুজন তুলি যদি ওই কটা তুলিস, আরে এক হাজার কতটা করি
লাড্ডু পান গে
এ যে স্পিডে নাড়া তুলতেছে সব তুলি ফেলতে পারবে না।
কিরা
দেখ খালি স্পিড দেখেছিস আর।
হালা শুধু প্রতিদিন আসি হইতেন
তা তুই নিয়ে যাবে কি করিয়ে?
ঘরে বাড়িতে বসতাম না।
বাড়িতে বস্তা নিয়ে আসবে? এ তোরা দুজন হেরে যাচ্ছি না নাড়া তুলতে গে, ওই তো এক হাজার কতটা তুলি ফেলে। ওরে এবার কাজ দেখাচ্ছে ও।
সোজাসুজি তুলছি।
ওই এক লাইন ধরে চলে যাচ্ছে তুলতে তুলতে। আমার এদিকে আয়, হরি বল। নাড়া তুলতে তুলতে গা ঘেমে গেছে। দে ওর মাথায় দে, ওর মাথায় দে।
ভালো ভালো বুঝি।
এবার নাড়া তুলে কি করবি? ধান সেদ্ধ করবি ভাই?
হুম, এই যে একটা পিকনিক লাগাই দে।
ওই দেখ কতটা উঠাইস দেখ। ওর নাম কি অরণ্য নাকি? ওই দেখ ওই কতটা তুলিস দেখ, অরণ্য।
শুকোই মুকুট গিলে তিন চার দিন লাগবে, গোড়া বিধি না। এরা কামলা এক কেজি বেশি তুলি, এক কেজি বেশি তুলি।
এইবার বেশি দেখা যাচ্ছে, একসাথে করলে অনেক দেখা যাচ্ছে।
আমি ছুটে যাচ্ছি।
অরণ্য তুইও কি ধান সিদ্ধ করবি?
হাই
কাজ যতটা করি ফেলা, কাঠ সব বেশি যাবেন যে।
তা তোদের বাড়িতে ওই মাথায় তা বস্তা নেসবি কখন?
হ্যাঁ, দৌড় মারি যাওয়া না।
হ্যাঁ, দৌড় মারতে পারিস তো?
হ্যাঁ
যেগুন কাঁচা রই সেগুলোর গোড়ায় বল বেশ।
হ্যাঁ হ্যাঁ, আমি দৌড় মারি গিয়ে বস্তা নিবি। হ্যাঁ, তুলতে গেলে সারাদিন লাগবে।
এক দড়ি যাবে আর দুই দড়ি চলে আসবে। দেখ বস্তা নিয়ে আসার জন্য কি দৌড় ড্রেস দেখো।
কোনটা যাচ্ছে গুড্ডু?
এ এটার নাম কি কুট্টুস?
গুড্ডু
এ ভালো নাম কি? হ্যাঁ,
মোটু বলে ডাকে।
মোটু বলি দেখে, ওর গায়ে গোস্ত নেই তো। এ ভালো নাম কি কুট্টুসের?
বাপের ভালো নাম দিবে।
বিবেক। বাবা বিশাল,
হাতে তুলে যাবি মতন হাতে তুলে।
ও যে বিশাল ভালো নাম। তাই কুট্টুস নাম রেখিস কেটা?
আমার বাপ,
তোর বাপ রেখে
আমার বাপের নাম কি পাবো? লাইন করে ফিরছি,
তোর বাপের নামে তাহলে এইসব বলতেছিস তুই?
লাইন তুই তারা কোন পাড়া চলে না তাই।
এ আজকে মাছ ধরবি না কুট্টুস? ওই যে খালে
তোল তোল এবার ছুঁয়েছি তোল।
মাঠ আজকে পরিষ্কার করে ফেলবান যেটা সব।
হ্যাঁ, আমরা এরকম জায়গায় তো,
এ ওই ওই এক জায়গায় এক জায়গায় রাখ না, বই নিয়ে আসতে সময় লাগে না অনেকটা,
এরকম জায়গায় তো
পরে সব একসাথে করিস। এ ভাই কুট্টুস কি তোর দলের লোক না? এ তোর কাজ করে দিচ্ছে?
আমার দলের না, ওই যে ওইগুলি না উড়ির দলের লোক
ও তা তোর কাজ করে দিচ্ছে দেখতেছি ভালো।
এমনি জলে লেগে
ও আজকে দল বদল করিস তাই তো?
কালকে আবার ওদের চলে যান।
ওই কাঁচাটা একটু লম্বা হলে অনেক ওপরে ওঠে। ও চাঁদে চলে যাচ্ছিল যে একটুখানি হলে।
এ কিরাম তাড়াতাড়ি গেলি আর কিরকম আসলি তুই তো তাহলে বিশাল স্পিডে গেছিস বস্তা নেসটা। এ অরণ্য, তুই বাড়ি গেছিস এই ফাঁকে বলে ওরা দুজন অনেক তুলি ফেলেই দেখ, দেখেছিস? তা বলে তোর সাথে পারবে না ওরা নাড়া তুলি।
হ্যাঁ,
ওই ধারে যাসনি, বেশি ধারে যাসনি, এই পাশটা তো ওই ধারের কোনো শক্ত বেশি।
লম্বা হবে।
দেখি তোর হাতে কিরম জোর। ওই দেখ চাঁদে উঠে গেল দেখ। ও প্যানে বেদিকে ও চলে গেছে ওই দিক। আয় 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 আয়, এই দেখ পড়ি আর উঠবে না, ও গোড়ায় মাটি নেই, মাটি পড়ি গে তোর প্যানে বেঁধে মাটি পড়ি গে, মাটি থাকলে অনেক তোর তোর গায়ে পড়ি।
মারবো।
আর একটু কেন হলে পিঠের ওপর পড়।
ওই দাও কি দেখ নিয়ে কি করতে আরাম দে রে।
না এরা তুলতে পারে না, অরণ্যরা ভালো, কারোর সাথে গল্প টল্প না করে এক টানা তুলি ফেলতেস। এ কুট্টু শোনা যাচ্ছে আবার। এই মোটর চালু হয়ে গেছে ওই জায়গায়। দেখ দিন অরণ্য মাঠ ফাঁকা করে ফেলবে না আজকে নাড়া তুলি ফেল।